আসতে পারে দীর্ঘদিন ধরে চলছে একটা award শো তোমাদের জন্য।
ভীষণ, একদম একদম খুব ভালো লাগছে। আর এরকম ধরনের সম্মান পেতে কার না ভালো লাগে বলো? ভীষণ আপ্লুত হই যখন তোমরা আমাদের পরিশ্রমটাকে, মানে এইভাবে আমরা award পাই, তখন মনে হয় যে না, যে পরিশ্রমটা বছরের পর বছর ধরে করে চলছি সেটা মানে সাকসেস হলো।
আর শেষ প্রশ্ন, মানে আমাদের তরফ থেকে প্রশ্ন যে যদি সামনে যেহেতু কালী পুজো, যদি কোনো একটা বাজির সঙ্গে তুলনা করতে হয়, কোন বাজির সঙ্গে তুলনা করবে? যদি একটা ভূত পুষতে দেওয়া হয়, তাহলে সেই ভূতের মধ্যে কোন কোন কোয়ালিটি চাই?
বাজি তো আমি দোদমা, মানে একবার ফেটে হয় না, আরেকবার বাস্ট করি একদম। আর ভূত, ভূত আমার শাকচুন্নিটা ভালো লাগে, কি সুন্দর আলতা পরে, নুপুর পরে, এরকম করে দোলায় একদম, পাটা দোলায়, ওইটা বেশ দারুণ।
শাকচুন্নি আমি ভূত চাই তোমার। আচ্ছা, এই শাকচুন্নি সবার আগে কাকে টার্গেট করবে?
জগদ্ধাত্রী কিছুতেই মরছে না, কিছুতেই না, শেষ করতে পারছি না। কতগুলো বিয়ে বাড়ি চলে গেল, একটা বিয়ে বাড়িতেও ওকে মারা গেল না।
জেনারেশন চলে যাচ্ছে।
হ্যাঁ সত্যি বাবা, দুর্গা চলে এসছে, কেমন লাগে?
এবার বোধহয় নাতি আসবে।
মেরেই ফেলেছিলাম, আবার জিন্দা হয়ে বেঁচে উঠলো, কেমন লাগে বলো তো? ভাল লাগে।
আর কালকের প্ল্যান কি?
কালকের প্ল্যানিং আমার বেশি কিছু না, আমাদের শ্যুট আছে জানোই, ব্যাংকিং থাকে না, তার জন্য আমাদের শ্যুটটা করতে হবে। বাট হ্যাঁ, সন্ধ্যাবেলা আমি গিয়ে প্রদীপ জ্বালাবো, একটু রঙ্গোলি দেবো, একটু ঝুরঝুরি বাতি ফুলঝুরিগুলো ফাটাবো, এই আর কি, simple.
Thank you.
Thank you so much.
So much.